হ্যালো জয়নাল বাবা, তুই একটা ভিডিও দেখ। আমি আবু জাহেলের বাড়ির সামনে, নবীজি বাড়ির সামনে দুই পাকায় মারে আসি। 2 দিন ধরে খাই নাই, গোসল নাই, আমি তাপ করে খালি বসে আছি, সাফা মারাও যাইতে পারি নাই। আমার এই ভিডিওটা দেখিয়া আমার এখান থেকে নিয়ে যা বাবা। ও লিজু, তো আমার ভিডিওটা দেখ। আমি তোর আশায় বসে আছি, মনে বড় আশা ছিল একসাথে তাওয়াফ করবো, একসাথে নবীর রওজায় যাবো, কিছুই হইতাছে না। নবীজির বাড়ি ওরা চিনে না মলিন।
নবীজির বাড়ির সামনে এইটাই, ওইটা হেরা চিনা লাগবে না কারো।
আমি তো দেখি ভিডিওতে, আমি আবু জাহেলের বাড়ির সামনে গেছি,
হ্যাঁ, আপনার পিছনে নবীজির বাড়ি, এইটাই দোতলা বাড়ি, এটাই আপনি ভিডিওতে দেখান।
আমি তো হ্যাঁ দেখছি, এইটাই দেখছি, হ্যাঁ দেখছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির সামনে, আবু জাহেলের বাড়ির হাম্মামের মাঝখানে মাঠে আমি আছি, মদিনার সামনে। মদিনা আমার নতুন করে তাওয়াফ করবো, সাফা মারওয়া তোরা করবো, আমি তখন লাগল পাইলে, নাহলে আমি মনে হয় এনেই মরবো। তাহলে আমার রিয়ালিটি
হ্যালো, আসসালামু আলাইকুম। কেউ যদি ভিডিওটা দেখেন, আপনাদের বাড়ি কোন জায়গায় বলছেন?
বাড়ি 6 নম্বর, ঢাকা 6 নম্বর,
না, ঢাকা 6 নম্বর ওনাদের বাড়ি। ওই সাইডে যদি কেউ ভিডিওটা দেখেন একটু ভিডিওটা শেয়ার দিয়েন, আর যদি ওনাকে চিনেন, ওনার লোক কারা, ওনাদেরকে একটু ফোন দিয়ে জানায়েন উনি হারাই গেছে বলে গত 2 দিন আগে কাবাতে তাওয়াফ করতে আসে।
6 নম্বর, 22 নম্বর রোডের 17 নম্বর বাসা, জয়নাল আবেদিন।
এখন ওনার কাছে হোটেলের কার্ডও নেই, ফোনও নেই, উনি হোটেলের নামও বলতে পারে না। ওনাকে যে কোনোভাবে সহযোগিতা করে হোটেলে পৌঁছাবো এটা পাইতেছি না। এখন ওনার মেয়ে আছে, মেয়ে জামাই আছে, অনেকে আছে, কিন্তু এরাও কেউ ওনারে বলে 2 দিন ধরে খুঁজে পেতেছে না। ওনার যদি কোনো গার্ডিয়ান দেখে তাইলে ওদেরকে জানাইলে আমি ওনারে একটা জায়গায় বসে রেখেছি, নবীজির বাড়ির সামনে দিয়ে বসে রেখেছি, বলছি এই ঠিকানার উপরে আপনারা সহজে পাইব।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।